গন্তব্যের তৃতীয় পর্বে আজ যাচ্ছি পেহেলগ্রামের উদ্দেশ্যে। সারা রাত Jammu তে আমরা গাড়ি ভাড়া করা সত্ত্বেও বসেই কাটাতে হয়েছিল, তাই ভোর হওয়ার সাথে সাথেই আমরা বেরিয়ে পড়েছি পেহেলগ্রামের উদ্দেশ্যে। এক বিন্দুও সময় নষ্ট করা যাবে না, যত তাড়াতাড়ি কাশ্মীর সুন্দরীর দর্শন পাওয়া যায়। যাই হোক, এই যে ড্রাইভার দাদা, আমরা একটা তেরো সিটের একটা ট্রাভেলার বুক করেছিলাম। যেহেতু আমরা এগারো জন ছিলাম তাই বড় গাড়িটাতেই ভাড়া করা হয়েছিল, কেন আমাদের লাগেজটাও ছিল অনেকখানি। যাই হোক, তারপরে মাঝ রাস্তায় আমরা একবার দাঁড়িয়েছিলাম। সারা রাত যাবৎ আর কিছু খাওয়া হয়নি, বাইরে যেহেতু বসেছিলাম তাই সকালবেলাতেই একটা হোটেল দেখে সেখানে ফ্রেশ হয়ে খাবার দাবার নিয়ে নিয়েছিলাম। পাহাড় মানেই তো ম্যাগি, আমরা মোটামুটি সবাই জানি, তাই আমি ভালোবেসে ম্যাগিটাই নিয়েছিলাম। আমি ম্যাগি নিলে কি হবে, বাকি সবাই নিয়েছিল অন্য খাবার। ওরা নিয়েছিল আলুর পরোটা, সাথে ছিল চানা মশলা আর ছিল দই, স্যালাড ছিল, আচার ছিল। যাই হোক, আমি আর ওইসব দিকে যাইনি, আমি নিয়েছিলাম শুধুমাত্র ম্যাগি। খাবার দাবার সেরে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। ও বাবা, ইয়ে এত বড় Tanel আমি তো আগে কখনো দেখিনি। এটা হচ্ছে চিনানি নাসিরিস Tanel. এই টানেলটা শ্যামাপ্রসাদ মুখার্জি Tanel নামেও কিন্তু পরিচিত। এই টানেলের দৈর্ঘ্য প্রায় ন কিলোমিটার। আর এই টানেলটা তৈরি হয় পাটনিটপের মতো উঁচু জায়গা যাওয়ার আর প্রয়োজন হয় না। Jammu শ্রীনগর Highway তে এরকম অনেক ছোট বড় টানেল রয়েছে। আর এই টানেলটা তৈরি হয় আমাদের মতো যেসব মানুষের স্বপ্নের জায়গা কাশ্মীর, তারা খুব অল্প সময়েই কাশ্মীরে পৌঁছে যেতে পারে। জানালার ধারের সিটটা আমার বেশ প্রিয়। আর সেই জানলার ধারে মুখ বাড়িয়ে দেখতে রইলাম দুপাশে খাড়ায় পাহাড়, তারপরে মাঝখানে ঝর্ণা আর চিনাব নদী। অফুরন্ত অনেক বড় বড় উঁচু পাহাড় দেখতে দেখতে আমরা অনেক দূর পৌঁছে গেলাম। সমতলের মানুষের পাহাড়ের প্রতি এক অন্যরকম ভালোবাসা। সেই সব দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম এক Convoy এর সামনাসামনি।
কাশ্মীর এলে নিরাপত্তার বেষ্টনী কিন্তু চোখে পড়বেই রাস্তা জুড়ে। আমাদের ভারতীয় সেনাবাহিনীর জওয়ানদের কড়া নজরদারি চোখে পড়বে। কিভাবে কর্তব্যে অবিচল থাকছেন আমাদের সেনা জওয়ানরা, তাদের জন্য আমরা এই অমরনাথ যাত্রাও সফলভাবে করতে পারছি। কাশ্মীরকে কেন ভূস্বর্গ বলে না এলে জানতে পারতাম না। ভগবান সব সৌন্দর্য একসাথে ঢেলে দিয়েছেন আর তাকে সুন্দরভাবে সাজিয়েছেন। তার রূপে আমরা মুগ্ধ। দেখতে দেখতে আমরা বানিহাল কাজিগুন্ড টানেলে পৌঁছে গেলাম। এই Tanel তৈরি হওয়ার আগে অনেকটা ঘুরপথে জহর Tanel হয়ে শ্রীনগর যেতে হতো। প্রায় সাড়ে আট কিলোমিটার লম্বা এই Tanel সময় ও রাস্তা অনেকটাই কমিয়েছে। এই Tanel পার করেই আমরা ঢুকে যাব কাশ্মীর উপত্যকায়। ঝাঁ চকচকে চার লেন ধরে চললাম পেহেলগ্রামের উদ্দেশ্যে। চলুন আমিও যাই, সঙ্গে আপনাদেরকেও নিয়ে যাই। গোটা রাস্তা জুড়েই দেখছি welcome to Amarnath যাত্রী। দেখে ভীষণ ভালো লাগছে আর ভীষণ আনন্দও হচ্ছে। অবশেষে যাব মহাদেবের দর্শনে, তার চরণে। যাই হোক, চলুন আপাতত আমরা পেহেলগ্রামে মোটামুটি পৌঁছে গেছি। আর এই যে ঢোকার আগেই আমাদের ড্রাইভার দাদা বলে দিলেন এবার লাগেজ রেডি করুন, নামার কিন্তু সময় এসে গেছে। চলুন ড্রাইভার দাদার কথা মতো নিচে নেমে গেছি। আর এবার আমরা পেহেলগ্রাম Base camp এ চলে এসেছি। এখানে আমাদের ব্যাগগুলো চেকিং করিয়ে নিয়ে তারপর চলে যাব ভিতরে পেহেলগাম শহরের উদ্দেশ্যে। ওখানেই আমাদের দুদিনের রাত্রিবাস আছে। তার কারণ পেহেলগাম থেকেই আমরা আমাদের অমরনাথ যাত্রার আরএফআইডি কার্ডটা সংগ্রহ করব। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সঙ্গে থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আমি আবার আসবো। পারলে পেজটা একটুকু ফলো করে শেয়ার করে দেবেন।